গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আজ বুধবার ২৩ এপ্রিল গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের চতুর্থ তলায় বিসমিল্লাহ ফুড জোন চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। প্রতিষ্ঠাতা সভাপতি এম কাজল খানের সভাপতিত্বে, সাধারণ সম্পাদক মাসুম রানার পরিচালনায়, কার্যকরী সভাপতি এরশাদ আলম শরীফের উপস্থাপনায় অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা গ্রুপের চেয়ারম্যান ও জিবিসি টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক এবং গাজীপুর রিপোর্টার্স ইউনিটির উপদেষ্টা লায়ন মোহাম্মদ আবুল হোসেন, উপদেষ্টা বাচ্চু সরকার, মোহাম্মদ মজিবুর রহমান সাবেক সভাপতি গাজীপুর প্রেস ক্লাব ও ইত্তেফাক প্রতিনিধি গাজীপুর জেলা, বাংলা ভূমি পত্রিকার সম্পাদক জনাব নজরুল ইসলাম, সাপ্তাহিক ভাওয়াল পত্রিকার সম্পাদক ও সাবেক সাধারণ সম্পাদক গাজীপুর জেলা প্রেস ক্লাবের মনিরুজ্জামান মনির, দৈনিক আজকের আলোকিত সকাল পত্রিকার সম্পাদক জনাব মোখলেসুর রহমান মাসুম, জোনাকি টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোস্তফা খান, মোহাম্মদ মুসা খান রানা, বাংলাদেশ প্রেস ক্লাব কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কালিমুল্লাহ ইকবাল, সাধারণ সম্পাদক Tongi press club, Gazipur central press ক্লাবের সভাপতি আব্দুল ওয়াহাব রিঙ্কু, কোনাবাড়ী থানা প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন, সাংবাদিক অধিকার বাস্তবায়ন সোসাইটির কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান সুমন চৌধুরী, মোস্তাকিম খান সভাপতি গাজীপুর জেলা রিপোর্টার্স ক্লাব, বিশিষ্ট সমাজসেবক বিল্লাল হোসেন। এছাড়াও গাজীপুর, সাভার, আশুলিয়া এবং ঢাকা সহ বিভিন্ন চ্যানেল এবং পত্রিকার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
আজকে এই প্রোগ্রামে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে হচ্ছে। আজকে আমাদের এই ঈদ পুনর্মিলনী সফল একটি প্রোগ্রাম হলো এবং এখানে যারা গাজীপুরের সিনিয়র সাংবাদিক যারা আছেন তাদের উপস্থিতি আজকের এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করেছে। ধন্যবাদ আমাদের সভাপতি সাহেবকে এবং আমাদের সেক্রেটারি সাহেবকে।
আমি আসলে অত্যন্ত খুশি যে আমরা গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির ঈদ পূর্ণমিলনী 2025-এর সফলতা পেয়েছি এই গুণীজনদেরকে নিয়ে। আমরা সব সময় এই গুণীজনদেরকে নিয়ে যাতে কাজ করতে পারি সেজন্য আমি সবার দোয়া প্রার্থনা করছি।
আজকে যে অনুষ্ঠানটা আমরা করেছি গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে যারা অতিথি হিসাবে আমাদের এখানে উপস্থিত ছিলেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে যাতে আমাদের সাথে থেকে সুন্দরভাবে আমাদের বিভিন্ন অনুষ্ঠানকে তারা সাফল্যমণ্ডিত করেন সে আশা ব্যক্ত করছি আমি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।